আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে কথা বলবো বাথরুমের প্যালেট সম্পর্কে এবং কত টাকা দাম হয়। তার আগে বলতে চাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাথরুমের প্যালেট এসে এক ফুট বাই দেড় ফুট, কিন্তু বাথরুমের প্যালেট খুব ছোট, তার কারণে ওজন খুবই কম। একটি বাথরুম হয় তিন কেজি পাঁচশো গ্রাম, কিন্তু খুব কম দামে বাথরুমের প্যালেট হলে কিন্তু প্যালেট অনেক সুন্দর হয়। এক প্যালেটের দাম মাত্র পাঁচশো চল্লিশ টাকা, প্রতি কেজি একশো তিরিশ টাকা হিসাব করলে। বন্ধুরা, একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন।